আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি শিক্ষণীয় বিষয়। শিক্ষণীয় বিষয় বলতে দেখা যায় যে আমাদের ভালো কিছু হয়েছে, অর্থাৎ মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ, মানুষের জীবনে ভালো কিছু হবে, খারাপ কিছু হবে, সুখবর আসবে, দুঃখের খবর আসবে, হ্যাঁ, এটাই হলো স্বাভাবিক। তো আমরা মানুষ কি করি, ভালো কিছু হলে আমরা ভাবি যে সেটা আমাদের কর্মেরই ফল। অর্থাৎ আমরা কি করি, এটার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি না, আমাদের এই ভালোটা আল্লাহ করেছেন। এটা আমরা দেখা যায় যে আমরা মানুষের কাছে বিভিন্ন ধরনের খবর বলি, মানুষের কাছে খবর বলি, মনে হয় যে আমাদের কারণে আমাদের ভালোটা এসেছে। হ্যাঁ, ঠিক আছে, আমাদের কারণে আমাদের ভালোটা এসেছে, তারপরেও সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করতে হবে। কারণ ভালো করবে কে? একমাত্র সৃষ্টিকর্তা। খারাপ করবে কে? সৃষ্টিকর্তা। হ্যাঁ, যখন কোনো ভালো কাজ হয়ে যায় তৎক্ষণাৎ সাথে সাথে আল্লাহ তাআলার শুকর আদায় করতে হবে। হে আল্লাহ, আপনার শুকরিয়া যে এই কাজ আপনি করিয়েছেন, তা না হলে এটা আমার ক্ষমতা ছিল না, এটা শুধুমাত্র আপনার দয়া, এটা শুধুমাত্র আপনার অনুগ্রহ। এখন এর কারণে আমার অন্তরকে খারাপ করে দিবেন না, অর্থাৎ যেন আমার ভিতর অহংকার চলে না আসে। তাই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অর্জন করা উচিত। অর্থাৎ মানুষের সন্তুষ্টি অর্জন করতে যাবেন না, যাবেন আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবেন। বরং আল্লাহ তাআলার দিকে অনেক মানুষ আছে কি করে, দুনিয়ার মানুষের দিকে, অর্থাৎ মানুষ কি বলবে, মানুষ যেন আমাকে ভালো বলে, এইসব চায়, কিন্তু তা চাইবেন না। চাইবেন যে আল্লাহ যেন আপনার দিকে মনোযোগী হয় এবং তার সন্তুষ্টির ফিকির করে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, তিনি স্বীয় দয়া ও অনুগ্রহের দ্বারা যেন আমাদের অন্তরকে একদম পরিপূর্ণ করে দেয়, সুখে পরিপূর্ণ করে দেয়। প্রতিটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। অর্থাৎ মানুষ থেকে যার ফল এই দাঁড়াবে যে মানুষ থেকে সমস্ত আপত্তি ও অভিযোগ শেষ হয়ে যাবে। কেননা বর্তমানে মানুষ কি করে, আমি অমুককে পয়সা দিয়েছিলাম, সে আমার নামে প্রশংসামূলক শব্দ শোনায় নাই কেন, হৃদ্যতামূলক শব্দ শোনায় নাই কেন, এগুলো দেখা যায় যে চায়। যারা এগুলো চায় তাদের বরঞ্চ উল্টো গুনাহ হবে। কিন্তু চাইতে হবে আমি অমুককে এটা করেছি, আমি যেন আল্লাহর শুকরিয়ার জন্য করেছি, আল্লাহর প্রশংসা পাওয়ার জন্য করেছি, আল্লাহর ওই বান্দা শুকরিয়ামূলক একটা শব্দ।